আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা শিখব কিভাবে প্রফেশনাল ওয়েতে ইউটিউব চ্যানেলে ভিডিও আপলোড করতে হয়। তো ইউটিউবের ভিডিও আপলোড নিয়ে যাদের কনফিউশন আছে, তো আজকের ভিডিওটা তাদের জন্য। পুরো ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিওটি দেখুন। আশা করতেছি ইউটিউবে ভিডিও আপলোড নিয়ে কোনো কনফিউশন থাকবে না আজকের ভিডিওটি দেখার পর। তো কথা না বেরিয়ে সরাসরি স্ক্রিনে চলে যাব। আপনি যদি আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই আমাদের পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। তো সরাসরি কম্পিউটার স্ক্রিনে যাচ্ছি। ভিডিও আপলোড করার জন্য আমাদের ইউটিউব চ্যানেলে প্রবেশ করতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে আমার এটা ইউটিউব চ্যানেল। তো এখানে আসার পরে আমরা এই উপর সাইডে রাইট সাইডে যে ক্রিয়েট প্লাস বাটনটি আছে এখানে আমরা ক্লিক করব। দেন আপলোড ভিডিও এই অপশনটিতে ক্লিক করব। তো আপলোড ভিডিওতে ক্লিক করার পরে আমাদেরকে এখানে ভিডিওটা সিলেক্ট করতে বলতেছে। আমরা এখানে সিলেক্ট ফাইল এই অপশনটিতে ক্লিক করব। তো এখান থেকে আপনার ভিডিওটা আপনার যেই ফাইলে আছে সেখান থেকে আপনার ভিডিওটা সিলেক্ট করতে হবে। তো আমি ভিডিওটা এখান থেকে সিলেক্ট করে দিচ্ছি। তো আমি ভিডিওটা সিলেক্ট করলাম, দেন এখানে ওপেনে ক্লিক করব। তো আমাদের ভিডিওটা এখান থেকে আপলোডিং হচ্ছে, এখানে 100% হবে। তো এখানে আমাদের কয়েক ধাপে ভিডিওটা আপলোড করতে হবে। প্রথমেই দেখুন এখানে ডিটেলস, আমাদেরকে এখানে ভিডিওর টাইটেল দিতে হবে। তো টাইটেলের 100 ক্যারেক্টার্সের মধ্যে আমাদেরকে টাইটেল দিতে হবে, আপনারা ইতিমধ্যে জানেন। তো আমরা এখান থেকে আমাদের সাজানো টাইটেলটা আমরা সিলেক্ট করি। আমাদের এখানে টাইটেল দেওয়া শেষ, দেন আমরা এই সেম টাইটেলটা ডিসক্রিপশনে দিব। দেন টাইটেল দেওয়া শেষ হলে আমাদেরকে ডেসক্রিপশন দিতে হবে। এই ভিডিওটা যেই বিষয়ের উপরে সেই বিষয়ের উপরে আমার একটি ছোট ডেসক্রিপশন আছে, তো আমি সেই ডেসক্রিপশনটা এখান থেকে দেন ডেসক্রিপশনটা এখানে পেস্ট করব। তো করা শেষ হলে আমরা এখানে নিচে আসব। নিচে আসার পরে আপনার থাম্বনেল যদি থাকে তাহলে আপনি এখান থেকে থাম্বনেল সিলেক্ট করবেন। আপলোড ফাইলে ক্লিক করার পরে আপনার থাম্বনেল যেখানে আছে সেখানে নিয়ে যাবে। তো আমি এখান থেকে আমার থাম্বনেলটা আমি সিলেক্ট করে দিয়ে ওপেনে ক্লিক করতেছি। তো এখানে আমার থাম্বনেলটা আপলোড হয়ে গিয়েছে। তো আপনি যদি এই ভিডিওটা কোনো প্লে লিস্টের আন্ডারে রাখতে চান তাহলে এখান থেকে প্লে লিস্ট সিলেক্ট করতে পারেন, এবং আপনার যদি প্লে লিস্ট না থেকে থাকে তাহলে নতুন একটি প্লে লিস্ট এখান থেকে নিউ প্লে লিস্ট এখানে ক্লিক করার পরে আপনি একটি প্লে লিস্ট ক্রিয়েট করতে পারেন। তো আপনার ভিডিওর ক্যাটাগরি অনুযায়ী আপনি প্লে লিস্টে অ্যাড করতে পারেন।
তো আমি এখানে প্লে লিস্ট ফেসবুক দিলাম, দেওয়ার পরে এখানে ডানে ক্লিক করলাম। দেন আমাদেরকে এখানে দিতে হবে যে এই ভিডিওটা ছোট বাচ্চাদের জন্য কি না, এখানে দিতে হবে ইয়েস বা নো। তো আমি এখানে নো দিচ্ছি, এটা ছোট বাচ্চাদের জন্য না। এটা তো আমি এখানে দিব it's not made for kids, এটা অন করে দিব। দেওয়ার পরে আমাদেরকে নিচে আসতে হবে। এখানে আপনি কিছু কিওয়ার্ড দিতে পারেন আপনার ভিডিওর উপরে। আমরা ভিডিও আপলোড করার পরে আবার নতুন করে ভিডিও এসইও করি, তো সেই সময় আমরা এখানে কিওয়ার্ড ইনক্লুড করি। তো ইউটিউব ভিডিওর এসইওর উপরে ভিডিও অতি শীঘ্রই আসতেছে, তো আমরা সেই ক্লাসে আলোচনা করব এই বিষয় নিয়ে। তো এখান থেকে আমি নেক্সটে ক্লিক করব। আমাদের প্রথম ধাপের কাজ শেষ। এখান থেকে আপনাকে এখানে সাবটাইটেল অ্যাড করতে বলতেছে, ইন স্ক্রিন এবং I card. তো আমরা সাবটাইটেল এখানে দিব না, আমি এখানে ইন স্ক্রিন এখানে অ্যাড করব। অ্যাডে ক্লিক করতেছি। অ্যাডে ক্লিক করার পরে আপনার যেই টেমপ্লেটটা পছন্দ আপনি সেটা সিলেক্ট করতে পারেন। তো এখানে সিলেক্ট করার পরে আপনি কতক্ষণ আগে আপনার ইন স্ক্রিনগুলো শো হবে আপনি এখানে সিলেক্ট করতে পারেন। 6 সেকেন্ড আগে যদি আসে আপনার ইন স্ক্রিন তাহলে এটাই বেটার আমার মনে হয়। তো এখানে ভিডিও সিলেক্ট করা আছে, আপনি যদি এখান থেকে অন্য কোনো ভিডিও সিলেক্ট করতে চান তাহলে পেন আইকনে ক্লিক করার পরে আপনি ভিডিওটা এখান থেকে ধরাই দিতে পারেন। তো আমার এই দুটো ভিডিওই থাকবে। তো এরপরে আপনাকে সেভে ক্লিক করতে হবে। দেন আমাদের ইন স্ক্রিন অ্যাড করা কমপ্লিট হয়েছে। আমরা এখন I button যদি অ্যাড করতে চাই, I card, যেরকম ভিডিওর উপর দিকে যে I card আমরা দেখতে পাই, এখানে যদি আপনি কিছু ভিডিও সিলেক্ট করতে চান, আপনি কত মিনিটে ভিডিওটা আই কার্ডে দেখাতে যাচ্ছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আমি এখানে 6 মিনিটে যেন আমার ভিডিওটা শো হয়। আমি এখানে দেওয়ার পরে আপনি এখান থেকে ভিডিওটা সিলেক্ট করতে পারেন, ভিডিও বা প্লে লিস্ট। আপনি আই কার্ডে অনেক কিছু দিতে পারেন, লিঙ্ক দিতে পারেন, কোনো চ্যানেল দিতে পারেন। তো আমরা সাধারণত ভিডিও দিই। তো আমি ভিডিওতে ক্লিক করার পরে আমি যেই ভিডিওটা আই বাটনে দিতে যাচ্ছি, আই কার্ডে দিতে যাচ্ছি, সেই ভিডিওটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তো সাপোজ আমি একটা ভিডিও এখান থেকে সিলেক্ট করে দিলাম, দেওয়ার পরে সেভে ক্লিক করব। দেন আমাদের ইন স্ক্রিন এবং I card এখানে অ্যাড করা কমপ্লিট। আমরা নেক্সটে ক্লিক করব। তো এখানে দেখাচ্ছে আপনার কোনো কপিরাইট ইস্যু আছে কি না। তো এখানে আমাদেরকে দেখাচ্ছে কোনো কপিরাইট ইস্যু নেই, এখানে টিক মার্ক দেখাচ্ছে। আমরা আবার নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে আমাদের এই সেকশনটা চলে আসবে, এই ইন্টারফেসটা চলে আসবে। এখান থেকে আমরা পাবলিশ করতে পারি, আবার আমরা এটা শিডিউল করেও পরে পাবলিশ করতে পারি। তো আমরা এখানে সরাসরি পাবলিশ বাটনে ক্লিক করলেই আমাদের ভিডিওটা পাবলিশ হয়ে যাবে। তো আমি এখানে পাবলিশে ক্লিক করলাম।
তো আমাদের ভিডিওটা এখানে পাবলিশ হয়ে গেছে। আপনি যদি এই ভিডিওটাই অন্য কোনো সোশ্যাল মিডিয়ায় শেয়ার করতে চান, যেরকম লিঙ্কডইন, ফেসবুক, পিন্টারেস্ট, তো সেগুলোতে আপনি শেয়ার করতে পারেন। বা আপনি এখান থেকে যদি এই লিঙ্কটা কপি করেন তাহলে আপনি বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় যাওয়ার পরে সেই লিঙ্কটা দিয়ে আপনি শেয়ার করতে পারেন, মার্কেটিং করতে পারেন। তো ধরেন আমি পিন্টারেস্টে যদি এই ভিডিওটা শেয়ার করতে চাই, শেয়ার করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সোশ্যাল মিডিয়ায় যদি আপনি আপনার ইউটিউব ভিডিও শেয়ার করেন তাহলে আপনার ইউটিউব ভিডিওটার রেজাল্ট ভালো দেখায়, ইমপ্রেশন ভালো পায়। তো আমরা এখানে পিন্টারেস্টে ক্লিক করলাম। পিন্টারেস্ট আমার অ্যাকাউন্ট ক্রিয়েট করা আছে। তো পিন্টারেস্ট অ্যাকাউন্ট কীভাবে ক্রিয়েট করতে হয় যারা জানেন না, 2024 সালে আমার ভিডিও আপলোড করা আছে। আমি আবারও পিন্টারেস্ট অ্যাকাউন্ট প্রফেশনাল ওয়েতে কীভাবে ক্রিয়েট করতে হয় A to Z বিষয় নিয়ে আলোচনা করব। তো এখান থেকে আপনার পিন্টারেস্টের যে বোর্ড, আপনার ভিডিওটা যে রিলেটেড সেই বোর্ডটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। যেরকম আমরা প্লে লিস্ট অ্যাড করছিলাম, এটা ফেসবুকের উপরে আমি এখান থেকে ফেসবুক ফ্রি মার্কেটিং এখানে সেভ করলাম। দেন আমার হয়ে গেল পিন্টারেস্টে। আমি যদি এটা দেখতে চাই তাহলে এখানে ক্লিক করলেই আমাদের পিন্টারেস্টে যে শেয়ারটা করলাম ভিডিওটা এখানে আমরা দেখতে পাচ্ছি। তো দেন আমাদের ভিডিও আপলোড করা কমপ্লিট। তো আপনি যদি এই রুলসগুলো, এই নিয়মগুলো মেনে যদি ভিডিও আপলোড করেন তাহলে আশা করা যায় আপনার ভিডিও ভালো ইমপ্রেশন পাবে এবং ভিউ ভালো পাবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি একটু ইনফরমেটিভ মনে হয় তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অলে প্রেস করে রাখবেন, যাতে আমরা ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। এবং ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।